নমস্কার, কবিতায় বিনি সুতোর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে বাচিক শিল্পী সোমা সরকার। সোমা, অনুষ্ঠানে স্বাগত। দুর্গাপুর থেকে তুমি এসেছো এই বৃষ্টি বাদলের মধ্যে, কেমন লাগছে এসে কবিতায় বিনি সুতোতে?
অবশ্যই খুব ভালো লাগছে, কারণ এক নম্বর তো এখানে রেকর্ডিং, আর দু নম্বর হচ্ছে তোমাকে দেখতে পাওয়া, তোমার সাথে একটু সঙ্গটা পাওয়া, এটা আমার কাছে আরেকটু প্রিয় মুহূর্ত।
আমার ভীষণ ভালো লাগা হলো। আহ সোমা, আজকের এই যে অনুষ্ঠান, কবিতার অনুষ্ঠান কবিতায় বিনি সুতো, বিনি সুতো পরিবারের এটি একটি নতুন উদ্যোগ, সেখানে তুমি কিভাবে সাজিয়েছো তোমার কবিতা? শুরুতেই কোন কবিতা শুনছি?
আসলে যেহেতু কবিগুরু ছাড়া আমাদের কাছে তো কেউ নেই, আছে সবাই কিন্তু উনি একটু ওপরেই, কেন উনি ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না। কারণ ওনার প্রাণ কবিতা যখন থেকে শুনেছি মনে হচ্ছে ওইটাই আমার চাই, সবার মানুষের মনে যেন গেঁথে যেতে চাই।
বাহ,
তো ওই কবিতা থেকে শুরু করে আজ পর্যন্ত যত কবিতাই পড়েছি যেন গভীরেই রয়েছে। আর মনে হয় যে ঠাকুরকে যেমন আমরা বলি, কোনো ঠাকুর বা দেবতাকে আমরা স্মরণ করি, তাদের বাণী আমরা শুনি, তো আমার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটা কবিতা আমার কাছে সেরকমই বাণী।
আচ্ছা,
মনেরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
একেবারেই তাই, ভালো মন্দ যাহাই আসুক, একেবারে
তো ওইগুলোই যখন ভাবি মনে হয় পথ চলে যেতে পারবো।
সত্যকে সহজভাবে নিয়েই আমরা সহজভাবে শুরু করি আজকের অনুষ্ঠান।
হ্যাঁ,
সোমা,
আমার প্রথম নিবেদনে কবিগুরুর লেখা সূচি কবিতাটি। রামানন্দ পেলেন গুরুর পদ, সারাদিন তার কাটে জপে তপে, সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন, তারপরে ভাঙে তাঁর উপবাস, যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ। সেদিন মন্দিরে উৎসব, রাজা এলেন, রানী এলেন, এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে, এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল। সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে। প্রসাদ নামল না তার অন্তরে, আহার হল না সেদিন। এমনই যখন দুই সন্ধ্যা গেল কেটে, হৃদয় রইল শুষ্ক হয়ে। গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা, ঠাকুর কি অপরাধ করেছি?
ঠাকুর বললেন, আমার বাস কি কেবল বৈকুণ্ঠে? সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি, আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে, আমারই পাদোদক নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরায়। তাদের অপমান আমাকে বেজেছে। আজ তোমার হাতের নৈবেদ্য অশুচি। লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু। বলে গুরু চেয়ে রইলেন ঠাকুরের মুখের দিকে। ঠাকুরের চক্ষু দীপ্ত হয়ে উঠল। বললেন, যে লোকসৃষ্টি স্বয়ং আমার, যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ, তার মধ্যে তোমার লোকস্থিতির বেড়া দিয়ে আমার অধিকারের সীমা দিতে চাও? এত বড় স্পর্ধা! রামানন্দ বললেন, প্রভাতেই যাব এই সীমা ছেড়ে, দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে। তখন রাত্রি তিন প্রহর। আকাশের তারাগুলি যেন ধ্যানমগ্ন। গুরুর নিদ্রা গেল ভেঙে। শুনতে পেলেন, সময় হয়েছে, ওঠো, প্রতিজ্ঞা পালন করো। রামানন্দ হাত জোড় করে বললেন, এখনো রাত্রি গভীর, পথ অন্ধকার, পাখিরা নীরব, প্রভাতের অপেক্ষায় আছি। ঠাকুর বললেন, প্রভাত কি রাত্রির অবসানে? যখনই চিত্ত জেগেছে, শুনেছ বাণী, তখনই এসেছে প্রভাত। যাও তোমার ব্রত পালনে। রামানন্দ বাহির হলেন পথে একাকী। মাথার উপরে জাগে ধ্রুবতারা। পার হয়ে গেলেন নগর, পার হয়ে গেলেন গ্রাম, নদী তীরে শ্মশান, চণ্ডাল শবদাহে ব্যাপৃত। রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন বক্ষে। সে ভীত হয়ে বললেন, প্রভু, আমি চণ্ডাল, নাভা আমার নাম, হেও আমার বৃত্তি, অপরাধী করবেন না আমাকে। গুরু বললেন, অন্তরে আমি মৃত, অচেতন আমি, তাই তোমাকে দেখতে পাইনি এতকাল, তাই তোমাকেই আমার প্রয়োজন, নইলে হবে না মৃতের সৎকার।
চললেন গুরু আগিয়ে, ভোরের পাখি উঠল ডেকে, অরুণ আলোয় শোকতারা গেল মিলিয়ে। কবির বসেছেন তার প্রাঙ্গণে, কাপড় বুনছেন আর গান গাইছেন গুনগুন স্বরে। রামানন্দ বসলেন পাশে, কণ্ঠ তাঁর ধরলেন জড়িয়ে। কবির ব্যস্ত হয়ে বললেন, প্রভু, জাতিতে আমি মুসলমান, আমি জোলা, নিচ আমার বৃত্তি। রামানন্দ বললেন, এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু, তাই অন্তরে আমি নগ্ন, চিত্ত আমার ধুলায় মলিন। আজ আমি পরব শুচিবস্ত্র তোমার হাতে, আমার লজ্জা যাবে দূর হয়ে। শিষ্যেরা খুঁজতে খুঁজতে এলো সেখানে, ধিক্কার দিয়ে বললে, এ কি করলেন প্রভু? রামানন্দ বললেন, আমার ঠাকুরকে এতদিন যেখানে হারিয়েছিল, আজ তাকে সেখানে পেয়েছি খুঁজে। সূর্য উঠল আকাশে, আলো এসে পড়ল গরুর আনন্দিত মুখে।
আহা, কি অসাধারণ অনবদ্য একটি লেখা, কি অপূর্ব একটি কবিতা।
যতবার পড়া হয় মনে হয় অন্য কিছু একটা।
একদম এই যে শেষ লাইনটি, সূর্য উঠল আকাশে, আলো এসে পড়ল গুরুর আনন্দিত মুখে। এই আলো, এই শুভ ভাব সর্বত্র ছড়িয়ে পড়ুক। মানবতার জয়গান যেভাবে কবি গেয়ে গেছেন তার কবিতার মাধ্যমে, গেয়ে গেছেন তার গানের মাধ্যমে, তাকে তো সবসময় আমরা প্রণাম জানাই। আর কবিতায় বিনি সুতোতে যখন তার কবিতা উচ্চারিত হয় তখন একটা অন্যরকম আনন্দ, অন্যরকম ভালো লাগা। আচ্ছা সোমা, এই যে তোমার আহ কবিতা যাপন, কবিতা চর্চা, সে কবে থেকে? ছোটবেলা থেকেই?
ছোটবেলা থেকে আমি ছোট ছোট ডায়েরিতে লিখতাম, মানে ছোট ছোট ছন্দ মিলিয়ে মিলিয়ে লিখতাম।
আচ্ছা
আমার লেখাটা বরাবরই অভ্যাস।
আচ্ছা,
তো তখন ভাবিনি যে আমি কোনোদিন লেখালেখি করবো বা কিছু, কিন্তু ওই যখন অ্যাঙ্কারিং করতাম আমি অনেকদিন থেকে, মানে বিয়ের আগে থেকে সঞ্চালনটা আমি করতাম।
সঞ্চালনার কাজ। আচ্ছা,
তো কুইজের বলুন বা সবকিছু, তখন ওই ছোট ছোট কবিতা লাইন পড়তাম এবং সব থেকে বেশি আমার নিজের লেখাগুলো ছন্দ মিলিয়ে মিলিয়ে যেগুলো, সেগুলো দিয়ে আমি পড়তাম।
হুম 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 হুম, সেগুলো। আচ্ছা আচ্ছা
এই করতে করতে হঠাৎ ওই মুনমুন মুখার্জির ভালোবাসি কবিতাটা খুব মনে লেগে গেছিল।
আচ্ছা,
দিয়ে ওই কবিতাটা আমি একটি বসন্তী উৎসব ছিল এবং সেখানে আমি পাঠ মানে মুখস্থই বলেছিলাম পুরো।
হ্যাঁ,
তো ওটা স্টেজ থেকে নামার পরে একজন বয়স্ক ভদ্রমহিলা আমার কপালে চুমু খেয়েছিলেন।
আচ্ছা
তো সেটা এতই ভালো লেগেছিল যে তখন মনে হচ্ছে কবিতার মধ্যেই ঢুকে যাওয়া, মানে তখন থেকে আমি পার্মানেন্টলি আমি কবিতার মধ্যেই আমার যাপন।
আচ্ছা, মানে কবিতার প্রতি ভালোবাসা ছোটবেলা থেকে থাকলেও একটু যখন তোমার বোধ হয় তখন থেকে তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা তো আর বুঝতে পারি না যে এর মধ্যে যাব, বা তখন এতটা যে সোশ্যাল মিডিয়া ছিল তখন অতটা ছিল না।
একদম ঠিক, তারপর থেকেই তোমার ভালোবাসা এবং কবিতার সঙ্গে পথ চলা।
তো একদম এই কবিতার মধ্যে একদম,
পরের কবিতায় যাই, তারপরে আবার গল্পে আসবো।
হ্যাঁ একদম একদম। পরের কবিতাটি আমার খুব পছন্দের একটি কবিতা, কবি শহীদ কাদরির লেখা অপেক্ষা করছি।
কি শোনাচ্ছ তুমি? হুম।
সেই সাত সকালে তুমি বেরিয়েছ, এখনো ফেরার নাম নেই। টেলিফোন করছি এমনভাবে যাতে বৃষ্টি ধারার মতো নম্বরগুলো বেজে ওঠে, যাতে তোমার মনে হয় কে যেন গাইছে গীত বিতানের গানগুলো। তবু তোমার কোনো উত্তর নেই। তিন তিনটে এস এম এস করলাম, দয়া করে উত্তর দাও। যখন তুমি বাইরে যাও ভয়ে আমি কাঁপতে থাকি, আর যখন ফিরে আসো মনে হয় আমি সেই লোক যে একদা চন্দ্রপৃষ্ঠে হেঁটেছিল। দেখো, আমি ভয় পাই, কেননা ইতিহাসের অন্ধকারে হাঁটতে হাঁটতে আজ আমি জরাগ্রস্ত, বন্দি একটি বিদেশি বারান্দায়। হ্যাঁ, বিচ্ছেদ তা যত ক্ষণকালেরই হোক, তাকে আমি ভয় পাই। সব বিচ্ছেদের মধ্যেই রয়েছে মৃত্যুর স্বাদ। শান্ত বিকেলে দেবতার মতো দেবদারু গাছ আজ আর কোনো মন্ত্র উচ্চারণ করে না। সোনালি সূর্যাস্তকে আহ্বান জানায় না কোনো ঊর্ধ্বগামী সন্ধ্যার আজান। সংহারের কালীমূর্তির মতো রাত্রি নামে পৃথিবীব্যাপী। সেই সকাল সাতটায় তুমি বেরিয়েছ, এখন বিকেল পাঁচটা। তবে কি আমাদের আর দেখা হবে না কোনোদিন? ইরাক চলছে, আফগানিস্তানের পাহাড়ে পাহাড়ে হন্তারকদের সাবমেশিন গান গর্জন করছে বারবার। আত্মহত্যাকামী ব্রেনওয়াশড বালকেরা উড়ুতে গ্রেনেড বেঁধে ঘুরে বেড়াচ্ছে আমাদের শহরে। ঘন ঘন সাইরেন বাজিয়ে ছুটছে পুলিশের হলুদ গাড়ি। টুইন টাওয়ারে যেদিন বিমান আক্রমণ হলো সেদিন তুমি নিউ ইয়র্কে, আর গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় আমি কলকাতায়। প্রায় আজীবন বিচ্ছেদ ভাবাতুর আমি। বেরিয়েছ সেই সাত সকালে, এখনো ফেরার নাম নেই।
মৃত্যুর আগে প্রত্যেকেরই প্রাপ্য একটি শেষ চুম্বন। আমি কি তাও পাবো না? আমি কি তাও পাবো না?
কি অদ্ভুতভাবে একটি কথা নাড়া দিয়ে গেল ভেতরে, যে সব বিচ্ছেদের মধ্যেই রয়েছে মৃত্যুর স্বাদ। আসলে আমরা কবিতা পড়ি কেন, বা এই যে আবৃত্তি করি, এই যে বোধগুলো আমাদের মধ্যে এইভাবে তৈরি হয়, একেবারে
আসলে সমাজ দর্শন, কবিতায় তো সমাজ দর্শন। আমরা যা কিছু দেখি আমাদের চারপাশে, আমাদেরকে সেটাই কিন্তু কবিতা। বলেন যে কবিতা কাল্পনিকভাবে কিছু লেখা হয়, কবি ভাবে নেয়, একদমই নয়। যা দেখছে, যা জীবনের মধ্যে উপলব্ধি, তাই কবিতা।
কি উপলব্ধি, অসাধারণ, অসাধারণ সোমা।
একদম।
আচ্ছা, তোমার একটু গুরুদের কথা বলো, কাদের কাছে তুমি গিয়েছো, চর্চা করেছো?
হুম। যখন আমি দুর্গাপুরে ছিলাম তখন আমি অনেক গুরুদের কাছে ছিলাম, তো ভালো মন্দ সবকিছুই।
আচ্ছা, ছোট থেকে।
তারপরে আমার জগন্নাথ বসু স্যারের কাছে পাওয়া সতী নাটক থেকে অনেক কিছু কবিতার বলুন, এবং আঞ্চলিক কবিতা কবি দেবাশিস দণ্ড স্যারের কাছ থেকে আমার শিক্ষা নেওয়া।
বাহ, জগন্নাথ বসু তিনি তো আমাদের সকলের প্রণম্য, আমারও গুরু।
একদম, একদম,
আমি স্যারের কাছে বেশ অনেকটা সময় চর্চা করেছি এবং অনেক কিছু শিখেছি বিভিন্ন গুরুদের কাছ থেকে গিয়ে।
একদম,
আমাদের তো শুধুই শেখা, আর জীবন জুড়ে তো আমাদের শুধুই রয়েছে শেখা না।
একদম। আর শেখা শেষ হবে না, শেখার শেষ নেই।
সেই শেখার সঙ্গে সঙ্গে আমি বলি যে তুমি তো কচি কাচাদের শেখাচ্ছ সোমা, তোমার
হুম, হয়ে গেল আট দশ বছর হয়ে গেল, অনলাইনে অফলাইনে অনেক।
তোমার সংস্থার নাম কি?
আমার সংস্থার নাম সন্দর্ভ।
সন্দর্ভ।
হ্যাঁ, আসলে সন্দর্ভ নামটা আমার স দিয়ে, এবং সন্দর্ভ মানে হচ্ছে রচনা কিছু সৃষ্টি, সেই থেকেই নামটা।
বাহ, হ্যাঁ, বাহ, খুব ভালো। একেবারে দেখুন, কথা বলতে বলতে, গল্প করতে করতে, কবিতা শুনতে শুনতে অনুষ্ঠানের একেবারে শেষে এসে হাজির আমরা। শেষ কবিতা কি সোমা?
শেষ কবিতা আরেকটি খুব পছন্দের, যেহেতু কবিতায় যেমন কবি তুকারাম, মানে কবি না, কবি সুবোধ সরকারের লেখা কবিতা তুকারাম। মারাঠি ব্রাহ্মণেরা আপনার তিনশো কবিতা পাথর বেঁধে নদীর জলে ফেলে দিয়ে বলেছিল, শূদ্র শূদ্রের মতন থাক, কবিতা লেখার অতই যখন শখ, ব্রাহ্মণ হয়ে জন্মালেই পারতিস। কিন্তু সারা মহারাষ্ট্রের মানুষ বিশ্বাস করে আপনার তিনশো কবিতা এক বছর বাদে জল থেকে উঠে এসেছিল। একটি ব্রাহ্মণ কন্যা একবার স্বপ্নে দেখেছিল আপনাকে। বিছানায় উঠে বসে সে তার স্বামীকে জড়িয়ে ধরে বলে ফেলেছিল, জানো কে এসেছিল স্বপ্নে? তুকারাম।
সেই রাত্রে স্বামী নতুন বউকে বেদম পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়। মেয়েটি কি পেরেছিল আপনার গ্রামে পৌঁছতে? এই মেয়েটি মারাঠি ভাষার প্রথম মহিলা কবি। তুকারাম, আপনার কবিতা জল থেকে উঠে এসেছিল কিনা জানি না, তবে মেয়েটি স্বামীর হাতে মার খেয়ে বাড়ি ছেড়েছিল। সে চোখ বন্ধ করে মুখস্থ বলতো আপনার তিনশো কবিতা। আটত্রিশ বছর বয়সে তুকারাম আপনাকে হত্যা করা হলো, কিন্তু ব্রাহ্মণেরা একটা ছোট্ট সত্য বুঝতে পারেনি সেদিন। কবিতার পাণ্ডুলিপি জলে ফেলে দিলেই কবিতা ডুবে যায় না।
কি অমোঘ সত্য কথা, কবিতার পাণ্ডুলিপি জলে ফেলে দিলেই কবিতা ডুবে যায় না। অনেকটা পথ এখনো হাঁটা বাকি রয়েছে, আমাদের কবিতার পথ ধরে হাঁটতে হবে। সোমা, তোমার জন্য কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে আন্তরিক শুভকামনা রইল। খুব ভালো লাগা হলো তোমার সাথে কথা বলে।
আমারও আমার তো এটা।
আগামীতে আবার তুমি আসবে কবিতায় বিনি সুতোতে, এই আশা রাখছি। আরো অনেক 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 ধন্যবাদ তোমাকে। নমস্কার।